মৃত্যু এমন একটা বিষয় যে প্রত্যেক প্রাণী যে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে এই কথাটিকে আল্লা তাল কোরআনকারিমে তিন জায়গায় পৃথক করে আলাদা আলাদা করে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আলোকপাত করেছে তমধ্যে থেকে একটি জায়গা হল সুরায় আলে আন্দরানের একশত পঁচাশি নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন কুল্লুনফ সিং জায়েকাতুল মত সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ নিতে হবে এটিকে ডিনাই করার কোনো স্কোপ নাই সুযোগ নাই প্রত্যেক প্রাণীকেই মৃত্যুবরণ করতে হবে যদি এখানেই শেষ হয়ে যেত তাহলে ব্যাপারটা খুব বড়সড় কিছু হতো না আল্লাহ তালার অনেক সৃষ্টি আছে একটা গাছেরও প্রাণ আছে একটা সময় প্রাণ শেষ হয় শুকিয়ে যায় কষ্ট হয়ে যায় তো আমরাও এক সময় মরে শেষ হয়ে যেতাম ব্যাপারটি যদি এটুকু হতো তাহলে আর খুব বেশি এটা টেনশন করার বিষয় ছিল না এ তালামিন এটা মাত্র ভূমিকা পেরেছেন এরপর মূল কথা বলতে গিয়ে গিয়েছাত করেছেন যে আসল ইস্যু হলো মৃত্যুবরণ করতে হবে এটা বড় বিষয় না বড় বিষয় হলো যে পর তোমাদেরকে তেয়ামত দিবসে আল্লাহ তালা তোমাদের জীবনের ছোট বড় প্রতিটি বিষয় সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ হিসেব করে তা পুরস্কার কিংবা তিরস্কার শাস্তি কিংবা আল্লাহর পক্ষ থেকে এক বড় কোন উপহার বিনিময় আল্লাহ তাআলা তোমাদেরকে সেদিন বুঝিয়ে দিবেন ফামান যুহজিহা عن النار ওয়া ادখিলা الجन्नत ফাকাদ ফাস সেদিন যে ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে তার জীবনের আমলনামা অ্যানালাইসিস করার পর মূল্যায়ন করার পর এই ঘোষণা পাবে যে তাকে জাহান নাম থেকে মুক্ত ঘোষণা দেওয়া হয়ে গেছে এবং তাকে জান্নাতি এই ঘোষণা দেওয়া হয়ে গেছে এই কথা যেই ব্যক্তি শুনতে পাবে এবং এই নিউজটা যে পাবে এ বার্তাটা যে পাবে ফাজ এই হলো পৃথিবীতে একমাত্র ব্যক্তি যে বলতে পারে আমি সফল হয়ে গেছি এই সফলতার পর আর কোনো ব্যর্থতা কখনো তাকে স্পর্শ করতে পারে না পৃথিবীর সকল সফলতার পথ আবার কোনো ব্যর্থতা তাকে স্পর্শ করতে পারে এই আতঙ্ক এই চিন্তা এই টেনশন আমাদের মধ্যে কাজ করে একজন মানুষ যত ইমন নিজের জায়গায় তার সেক্টরে আপন আলোয় আপন জগতে একটা পর্যায়ে তার সফলতাটা থেমে যেতে পারে যে কোনো মুহূর্তে ব্যর্থতা পর্যবসিত হয়ে যেতে পারে এই রিস্ক পৃথিবীর সকল মানুষের সকল স্তরে থাকে শুধুমাত্র এই ঘোষণা যেদিন মানুষ পাবে কি আমাদের ময়দানে যে তোমাকে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করা হলো এবং জান্নাতে যাওয়ার আহ্বান করা হলো নির্দেশ দেওয়া হলো এরপর থেকে আর ব্যর্থতা বা ভয় বা শঙ্কা বলতে কোনো কিছু আর থাকবে না আল্লাহরকুল আলমিন এই পৃথিবীতে যত কিছু সৃষ্টি করেছেন আমরা সবাই জানি এ বিষয়ে কোনো শিক্ষিত অশিক্ষিত কোনো মানুষই দ্বিমত করেন না সেটি হলো এই পৃথিবীর সকল উপভোগের বিষয়গুলো প্রথমত এগুলোতে প্রাপ্তির কোনো নিশ্চয়তা থাকে না আমরা যে স্ট্রাগল করি চেষ্টা করি কোনো একটি জায়গা যাওয়ার সেটি পাবো যে কোনো গ্যারেন্টি থাকে না এক দ্বিতীয়ত হলো যদি আমরা সেটা পেয়েও যাই অদরা জিনিসটা যদি আমরা ধরে ফেলতেও পারি আমাদের তৃপ্তির স্থায়িত্ব থাকে না অর্থাৎ প্রাপ্তি নিশ্চয়তা নেই আর তৃপ্তির স্থায়িত্ব নেই আর জান্নাতের বিষয় আল্লাহ তালা বলেছেন যে সেখানে প্রাপ্তির নিশ্চয়তাও আছে আর তৃপ্তির স্থায়িত্ব আছে এই জায়গা থেকে একজন মানুষ মৃত্যু পরবর্তী জীবন নিয়ে ভাববেন চিন্তা করবেন একজন ইমানদার সেই জায়গা থেকে মৃত্যু পরবর্তী জীবনে তার আমলনামা যখন দেয়া হবে সেটি কি ডান হাতে পাবেন সেটি কি বাম হাতে পাবেন সেটি কি গুড নিউজ হবে সেটি কি তার জন্য ব্যাড নিউজ হবে সেটি তার সফলতার পথ দেখাবে নাকি তাকে ব্যর্থ বলে প্রমাণ করবে এই ভাবনা একজন ইমানদারের চিন্তায় সব সময় থাকবে মোহতারাম আল্লাহ আল্লাহব্বল আলমিন পুরাণে করিমি আমাদেরকে বিভিন্নভাবে মৃত্যু প্রবর্তী প্রস্তুতি গ্রহণ করার জন্য বলেছেন মৃত্যু প্রস্তুতির অংশ হিসাবে প্রথম যে কাজটি আমরা করতে পারি বা করা উচিত আমাদের সেটি হলো ইমানটাকে স্ট্রং করা আমার ইমান এবং বিশ্বাসের জায়গাটা যদি খুব পরিচ্ছন্ন হয় পরিষ্কার হয় শক্ত হয় এরপর যদি আমার আমলের ক্ষেত্রে কোনোটা ত্রুটিও থাকে কমও থাকে তো আমার বেসিকটা ঠিক থাকলো ফাউন্ডেশনটা ঠিক থাকলো অন্তত এই জন্য আমাদের আখেরাতের প্রস্তুতি হিসাবে মৃত্যু পরবর্তী জীবনের প্রস্তুতি হিসাবে ইমানটা আমার পিওর আছে কি না কোনো ভেজাল আছে কি না সে বিষয়টিকে খুব ভালো করে আমাদের একটু ভাবতে হবে এবং বারবার করে সেটা নিয়ে আমাদের পড়াশোনা ঘাটাঘাটি করতে হবে বিশ্বের কোরআন এবং হ্যাদিস থেকে আমাদের ইমান ও বিশ্বাসের বিস্ফোরণগুলো নিতে হবে দ্বিতীয়ত যে প্রস্তুতি নিতে হবে তা নেক আমল এবং ভালো কাজ ভালো কাজ এর যে সীমানা এটা এতটা পরিব্যাপ্ত যে আমরা ভালো কাজ বলতে মনে করি শুধু নামাজ রোজা করা আমরা ভালো কাজ করতে মনে করি শুধুমাত্র ওয়াজ বসিয়ত করা আমরা ভালো কাজ করতে মনে করি শুধুমাত্র তেলাওয়াত করা জিকির আসকার করা সুমান আল্লাহ রহমদুল্লাহ বলা এগুলো ভালো কাজ মৌলিক ভালো কাজ সন্ধে পাবে কিন্তু ভালো কাজের সীমানাটা এত পরিব্যাপ্ত মানুষ যেই কোনো কাজ করবে সেটা তারা তার নিজের বা মানুষের সমাজের কোনো কল্যাণ যদি বয়ে আনে এবং সেখান থেকে সে যদি আল্লাহ সেটা আশা করে এই পয়েন্টগুলো হলে সেটি কিন্তু একটা ভালো কাজে পরিণত হয় পর্যবেসিত হয় আমাদের নবীজি বসলি আসাল্লাম বলেছেন আল্লাহমাস আল্লাহ নাস কাছে সবচেয়ে প্রিয় মানুষ সে যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী হয় কল্যাণকর হয় যার ভূমিকা অন্যের উপকার বয়ে আনে এই মানুষটা আল্লাহ সবচেয়ে পছন্দের এবং সবচেয়ে প্রিয় মানুষ মতুরাম হাজির এরকম রকমারি ভালো কাজ দিয়ে আমাদের আমল নামাকে আমাদের জীবনকে সাজাবার চেষ্টা আমাদের মৃত্যু পরবর্তী জীবনের ভাবনা থেকেই আমাদের করা উচিত কারণ আরবি ভাষার একজন কবি বলেছেন আমার ওনা আমার ওনা আমার ওনা আমার মানে মানেগুলো যে আমাদের জীবনটা হল আমাদের কর্মের অপর নাম আমরা যখন মারা যাব শুধুমাত্র একটি জিনিসই থাকবে যে আমি কেমন ছিলাম দিন শেষে মানুষ আলোচনা করবে লোকটা এমন ছিলেন এমন ছিলেন এমন ছিলেন না তার মানে কর্মগুলোই থেকে যাচ্ছে আর আমল নামাতেও সেটি থাকবে আফ্রাতেও সেই জিনিসটি যাবে এই জন্য মৃত্যু পরবর্তী জীবনের প্রস্তুতির জায়গা থেকে প্রতিটি কাজ প্রতিটি পদক্ষেপের সময় একজন ইমানদার ভাববেন যে এটি আমার মৃত্যুর পরে যে অনন্তকালের জীবন আসছে যে জীবনের শুরু আছে আর শেষ নেই সেখান থেকে আর ব্যাক করার সুযোগ নেই সেই জীবনে এটি আমার ভালো কাজের মধ্যে গণ্য হবে নাকি মন্দ কাজের মধ্যে গণ্য হবে আল্লাহ আলমের কোরআন একাডেমি একটা আয়াত বলেছেন যেটা রীতিমতো একটা থ্রেড বলতে পারি আপনার যেটা রীতিমতো আমাদের ইমানকে জাগিয়ে দেওয়ার জন্য যথেষ্ট হতে পারে আল্লাহ বলেছেন ফালা তা মতুন্না ইল্লা ওয়ান তুম তোমরা সবাই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে এটা তোমরা জানো অতএব তোমরা কেউ মুসলিম না হয়ে আমার কাছে এসো না খবরটা মুসলিম না হয়ে তুমি মৃত্যুবরণ করো না মুসলিম না হওয়া মানে পরিপূর্ণভাবে আল্লাহ তালার কাছে নিজেকে সমর্পণ করা আল্লাহ রব্বুল আলমীর আদেশ নিষেধের আলোকে নিজেকে সাজানো মোহতারাম হাজির সেই জায়গা থেকে আমাদের নেকামলের চর্চা হবে আমাদের আখেরাদের প্রস্তুতির অন্যতম একটা পয়েন্ট নাম্বার থ্রি তুফা করা একজন ইমানদার বারবার নিজেকে নিজেকে জিজ্ঞাসা করবেন যে আমি কোন জায়গায় আছি আমি কি জান্নাতের রুটে আছি নাকি জাহান নামের রুটে আছি আমার কর্ম আমার চিন্তা আমার ভাবনা আমার আচরণ আমার লেনদেন আমার সার্বিক বিষয় আসর এগুলোকে আমাকে জান্নাতের দিকে অগ্রসর করছে না জাহান নামের দিকে অগ্রসর করছে যদি আমি ভুল পথে কিছুটা অগ্রসর হই তাহলে থেমে গিয়ে রুটটা চেঞ্জ করা এটার নামই তবা তবা শব্দের অর্থই হলো ফিরে আসা তার মানে ভুল থেকে ফিরে আসা প্রতিনিয়ত ইমানদারি কাজটি করতে থাকবে এবং সেই সাথে আল্লাহ কাছে করতে থাকবে এটি তা আখেরাত এবং পরকালের ভাবনা থেকে পরকালের ভাবনা এমন একটা জিনিস এটি যদি কোনো মানুষের মধ্যে চলে আসে তাহলে তাকে সৎ করবার জন্য পৃথিবীর কোনো মনিটরিংয়ের প্রয়োজন হবে না আমরা কদিন আগে বিভিন্ন জাতীয় গণমাধ্যমে একটি সংবাদ বেশ ঘটা করে প্রকাশ হতে দেখেছি যে কোনো একজন রেলওয়ে কর্মচারী বা কর্মকর্তা তিনি বৃদ্ধ বয়সে এসে তার বোধদয় হয়েছে যে তিনি বিনা পয়সায় রেলে বহু চলেছেন এখন তিনি রেল কর্তৃপক্ষের কাছে এসে তার সারা জীবনের সে ভুলের প্রায়শ্চিত্ত করে সকল টাকা তিনি জমা দিতে এসেছেন এই যে বিবেচনা বোধ তার মধ্যে জাগ্রত হয়েছে এটা শুধুমাত্র পরকালের ভাবনা থেকে অন্য কোনো কিছু নয় মোহতারাম হাজরি এই জায়গা থেকে একজন মানুষ যদি প্রকৃত সৎ মানুষ হতে চান তাহলে তার ভিতর আখেরাতে বলতে ইমানের ভাবনাকে জাগ্রত করা এবং সেই জায়গা থেকে মৃত্যু পরবর্তী প্রস্তুতি গ্রহণ করার কোনো বিকল্প পথ আমাদের সামনে খোলা নেই আল্লাহকুল আলমিন কুরআন হাকিমে বলেছেন ওয়াম্মাম খফ আ মাখাম রফ বিহী ওয়ান হেন্নফা আনিল জান্নাতা ইয়াল মাওয়া জান্নাতের এই নামত আল্লাহ তালা ওই ব্যক্তিকে দিবেন যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে হবে আল্লাহর সামনে যেতে হবে এবং সকল কিছুর হিসেব দিতে হবে এই ভয় যার অন্তরে তিনি জাগ্রত রাখেন এই ভাবনা সবসময় যাকে তাড়িয়ে বেড়ায় এবং এই চিন্তা থেকে তিনি প্রতিটা পদক্ষেপ হিসেব করে ফেলেন এই মানুষটিকে আল্লাহ তালা জান্নাত দিবেন অতএব মৃত্যু পূর্ববর্তী ভাবনা প্রতি মুহূর্তে আমাদেরকে আলোকিত করবে আমাদেরকে সৎ করবে আমাদেরকে আল্লাহ তালার নিকট জবাব বোধের কারণে আমাদেরকে অসততার পথ থেকে বাঁচাবে অতএব সেই জায়গা থেকে মৃত্যু পূর্ববর্তী প্রস্তুতি হিসাবে প্রতিনিয়ত তবা করতে থাকতে হবে তবা এমন একটা আমল যে তবার মাধ্যমে পূর্বের সমস্ত গুণ আল্লাহ তালা মাফ করেন সকল পাপ সকল অপরাধ আল্লাহ তালা ক্ষমা করে দেন বান্দা যদি সত্যি তার ভুলটা বুঝতে পারেন এরকম সুযোগ ইমরান আল্লাহ তালা দিয়েছেন যে এই সুযোগটা যদি কেউ হাতছাড়া করে ফেলে আপনার যখন মৃত্যু এসে যাবে আমাদের যখন মৃত্যু এসে যাবে কিংবা মৃত্যুর আলামত যখন প্রকাশ হবে আমি যখন বুঝতে পারবো যে আমি শেষ আর আমি দুনিয়াতে কোনো সুযোগ পাচ্ছি না ওই টাইমের তবা একেবারে শেষ মুহূর্তে তবা আল্লাহ কবুল করবেন না তার আগ পর্যন্ত এমন কোনো পাপ নেই এমন কোনো অপরাধ নেই মানুষ বিভিন্ন সময় জিজ্ঞাসা করে অমুক অপরাধ করলে আল্লাহ মাফ করবেন কিনা এমন কোনো অপরাধ নেই যেটা ক্ষমার যোগ্য এমনকি আমরা বলি শির ক্ষমার যোগ্য এ কথাটাও এভাবে বলা সঠিক নয় শিরক ক্ষমার যোগ্য নয় শিরক ক্ষমার যোগ্য অপরাধ যদি আমি জীবদ্দশায় সেই জায়গা থেকে সরে আসি আমি আমার কৃতকর্মের জন্য আল্লাহ কাছে অনুতপ্ত হয়ে মাপ চাই লজ্জিত হই নিজেকে চেঞ্জ করি পরিবর্তন করি নতুন জীবন গড়বার চেষ্টা আমি শুরু করে দেই তাহলে আল্লাহ তারা পূর্বের শির্কের অপরাধও মাফ করে দিবেন অতএব শুধুমাত্র মানুষের অধিকার এটা এতটা ভয়াবহ যে কারোর অধিকার আমি নষ্ট করেছি সেটি কাউকে আচরণগতভাবে কষ্ট দিয়ে হোক আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করে হোক যে কোনোভাবে এ বিষয়ে আল্লাহ তালার কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করবেন না যতক্ষণ পর্যন্ত যার অধিকার নষ্ট করেছি তার কাছ থেকে আমি মাফ না নিব কিংবা তার কাছ থেকে মাপ নেওয়ার কোনো সুযোগ না থাকলে আল্লাহ আল্লাহতালাকে আমার বিশেষ আমলের মাধ্যমে সন্তুষ্টের এই লেভেলে নিয়ে যেতে পারলে যে আল্লাহ তালা স্বয়ং দায়িত্ব নিয়ে তার কাছ থেকে আমাকে মাপ পাই দিবে মতরা ফাজরিদ সেই জায়গা থেকে তওয়া এবং ইস্তেফান আমাদের প্রতিনিয়ত করা দরকার আমি যদি এই মুহূর্তে তবা করি যে আল্লাহ আমি থেকে নতুন খাতা খুলতে চাই আমি যা করেছি আমি অনুতপ্ত আমি লজ্জিত আমি ক্ষমা প্রার্থী আমি আমার আখেরাতকে উজ্জ্বল করবার জন্য এখন থেকে আমি নতুন করে পথ চলা শুরু করছি আল্লাহ তালা পেছনের সমস্ত গুণা মাফ করবেন আমি বলেছেন কেউ যদি পাপ থেকে অপরাধ থেকে তবা করে ফিরে আসে তাহলে তার পেছনে সবকিছু আল্লাহ তালা ডিলেট করে দেন সবকিছু মৃত্যুর পূর্বী প্রস্তুতির অংশ হিসাবে মৃত্যুর কথা বারবার স্মরণ করা এই জন্য নবী করিম সাল আলাহ সালাম বলেছেন তোমরা কবর জেয়ারত করবে কেননা কবর জেয়ারত করলে মৃত্যুর কথা স্মরণ হয় এবং দুনিয়ার বাস্তবতা মানুষ সবচেয়ে বেশি উপলব্ধি করতে পারে কবর জিয়ারত করলে কোনো মানুষকে দাফন করতে গেলে কোনো মানুষ মৃত্যুসজ্জার সাহিত্য তার শিওরে গেলে কোনো মানুষ অসুস্থ তার শুশ্রূষা করতে গেলে মানুষ তার জীবনের বাস্তবতাকে উপলব্ধি করতে পারে যে দুনিয়ার জীবনটা আমাদের খুবই সীমিত আল্লাহ তালা এটাকে এতটাই অনিশ্চিত রেখেছেন যে পৃথিবীতে কেউই বলতে পারে না তিনি কতদিন বাঁচবেন আল্লাহ তীমী ইতিমধ্যে ঘোষণা দিয়ে দিয়েছেন যে কিছু জিনিস মানুষ